বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জীবন উৎসর্গকারী শহীদদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া মাহফিল ও শ্রদ্ধা নিবেদন করে শহীদ মিনারে মোমবাতির প্রজ্বলন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে মান্দা উপজেলার লক্ষ্মীরামপুর উচ্চ বিদ্যালয় মাঠে এ আয়োজন করা হয়। ঢাকা মিরপুর এলাকায় আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থী শাহিন আলম সাজুর উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লক্ষ্মীরামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারী নওগাঁ জেলা ও মান্দা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতা করেন মিলন হোসেন সহ আরও অনেকে।
এই বৈষম্য বিরোধী আন্দোলনের যখন সূচনা হয় তখন মাত্র ছত্রিশ জন সদস্য নিয়ে আমাদের টিএসসি রাজু ভাস্কর্যতে তারা একটা ছোট্ট করে একটা ছোট্ট একটা আন্দোলনের ডাক দেয়, কোটা সংস্কার আন্দোলন। আর এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আজকে আমাদের এই বাংলাদেশের নতুন স্বাধীনতা ফিরে এসেছে। আমি যদি লক্ষ্য করি আজকে বাংলাদেশের বিপুল পরিবর্তন, যে পরিবর্তনটা নিয়ে এসেছে আজকের এই ছাত্র সমাজ।